আসসালামু আলাইকুম। Mutton রেজালা recipe. তো এই রেজালাটা আসলে আমরা বিয়েবাড়িতে খেয়ে থাকি। তো এটা আমি ঘরে কিভাবে করলাম সেটা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। অনেকে মাটন যখন রান্না করেন তখন একটা স্মেল থাকে, যে স্মেলটার কারণে অনেকে খেতে পারেন না। সেই স্মেলটা যাতে না থাকে তো সেইভাবে আমি রেসিপিটা করেছি, সেটাই শেয়ার করব। তো প্রথমে আমি এখানে 1 কেজির মতো মাটন নিয়েছি। তো এগুলাকে আমি কেটে ধুয়ে নিয়েছি। এখন এগুলাকে আমি একটা রান্নার প্যানে একটা রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে এখানে আমি আস্ত গরম মশলা ফোড়ন দিয়ে আমি মাটনগুলাকে এই তেলটার মধ্যে ভেজে নিব। আর তেলটার মধ্যে ভেজে নেওয়ার কারণটা হচ্ছে যাতে মাটনের যে একটা স্মেল থাকে স্মেলটা না থাকে। গরম মশলার ফোড়ন দিলে কিন্তু এই মশলাটার মানে যখন আপনারা রান্না করবেন খুব সুন্দর একটা স্মেল পাবেন, যদি আপনারা আমার এই রেসিপিটা পারফেক্টভাবে নিজেরা ট্রাই করেন। তো খুব অল্প আছে, এগুলাকে আমি কতক্ষণের জন্য ভেজে নিব তেলটার মধ্যে যাতে স্মেলটা চলে যায়। এর মধ্যে আদা বাটা দিয়ে দিয়েছি আমি 5 টেবিল চামচ, তারপরে রসুন বাটা দিলাম এখানে 5 টেবিল চামচ, এরপরে 1 কাপ পেঁয়াজ বাটা দিলাম। তো দিয়ে আমি এখানে এগুলাকে আমি আস্তে আস্তে করে প্রত্যেকটা মশলা আমি এখানে অ্যাড করছি। আর সাথে যে মাটনটা এটা যাতে পুরোটার ভাজার সাথে যাতে গন্ধটা চলে যায় সেই জন্যই আস্তে আস্তে অ্যাড করা মশলাগুলো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি অল্প আছে কিন্তু এগুলাকে আমি কুক করে নিব। তো এ পর্যায়ে আমি লাল মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে ধনের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া এগুলো আমি দিয়ে দিলাম। তো এখানে আমি গরম মশলার গুঁড়া দিয়েছি 1.5 টেবিল চামচ, যেহেতু আস্তটা দিয়েছি। আর যতগুলা মানে লাল মরিচের গুঁড়া দিয়েছি আমি 2 টেবিল চামচ, হলুদ 2 টেবিল চামচ, তারপরে হচ্ছে ধনিয়া 2 টেবিল চামচ, আর জিরা দিয়েছি 1.5 টেবিল চামচ। দিয়ে এগুলাকে আমি এখন ভালো করে মিক্স করে নিব। মিক্স করে এটাকে আমি ঢাকনা দিয়ে দিব। তো আমি কিন্তু চুলার আঁচে খুব খুব অল্প আঁচে কিন্তু এই পুরা রেসিপিটায় কুক মানে করেছি। তো আপনারাও চুলার যে আগুনটা দিবেন অবশ্যই লো ফ্লেমে রাখবেন, কারণ এই মাটনটা যখন আপনারা রান্না করবেন যাতে ভালোভাবে কষে না, যদি ভালোভাবে না কষানো হয় কিন্তু এটার গন্ধটা কিন্তু থেকে যেতে পারে। তো এই জন্যই তো এটাকে আমি উল্টে পাল্টে দিয়ে দিব, মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিব। তো দেখতেই পাচ্ছেন আমি অনেকক্ষণ কষিয়ে এর মধ্যে আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে এটাকে আমি আবার কতক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। তো এটাকে আমি আবার মাঝে মধ্যে নেড়ে চেড়ে দিব, কারণ বিয়েবাড়ির যে মাটনটা কিংবা আপনারা ঘরে যেটাই করেন কি না, যদি বাজে যে স্মেলটা থাকে, এটা যদি থাকে কিন্তু আপনি মাটনটা কিন্তু খেতে আপনি পারবেন না, ভালো লাগবে না। এই জন্য আসলে যাতে স্মেলটা না থাকে এই জন্য ভালোভাবে এটাকে কুক করে নিতে হবে, কষিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এটাকে আমি মাঝে মধ্যে ঢাকনা উঠিয়ে এটাকে আমি কষিয়ে নিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। মাঝে মধ্যে আমি এর মধ্যে অনেকবারে পানি দিয়েছি, এতবার তো আর দেখানো সম্ভব না, স্কিপ করেছি। তো এর মধ্যে দেখতেই পাচ্ছেন এটার মানে আবার আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা উঠিয়ে আমি আবার এখানে আবার কতক্ষণের জন্য এটা নেড়ে চেড়ে দিব। তো এই মাটন কারিটা আসলে সবারই পছন্দ, যারা মানে বিয়ে বাড়ি বলেন, অনুষ্ঠান বলেন, বিভিন্ন অনুষ্ঠানে কিন্তু এটা সবাই কম বেশি করে থাকে। তো রান্নার পারফেক্ট যদি মেজারমেন্ট না থাকে, আপনি পারফেক্ট স্বাদ যদি না হয়, তাহলে আপনি যেটাই রান্না করেন আপনার খেতে ভালো লাগবে না। এরপরেও আমি আবার উল্টে পাল্টে কিছুটা পানি দিয়ে দিয়েছি। আমি আগেই বলেছি এটা আমি অনেক সময় নিয়ে রান্না করেছি যাতে এটার বাজে স্মেলটা না থাকে। তো এর মধ্যে আমি এখানে 1 কাপের মতো টক দই দিয়ে দিচ্ছি। টক দই দিয়ে এখানে আমি আবার কতক্ষণের জন্য এটাকে নেড়ে আবার ঢাকনা দিয়ে কুক করে নিব। আবার আমি এখানে কিছুটা পানি এমনকি কাঁচামরিচ দিয়ে দিলাম। তো দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে আমি এটাকে ঢাকনা দিয়ে দিব। তো এর মধ্যে আমার চিকেন যে মাটনটা অলরেডি সিদ্ধ হয়ে আসছে। তো আমি এখানে অন্য একটা চুলায় আমি কিছুটা পেঁয়াজ দিয়ে এটাকে ভেরেস্তা করব। তো ভেরেস্তার মতো করে এটাকে অনেকটা বাগারও বলতে পারেন। এই বাগারটা দিলে কিন্তু এটা স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। যখন আপনারা নিজেরা করবেন নিজেরাই বুঝতে পারবেন।
দেখতেই পাচ্ছেন তেলটা ভেসে উঠেছে। তো এর মধ্যে আমি ফোড়নটা দিয়ে দিলাম, যে আমি ভেরেস্তা আমি বাগারটা দিয়ে দিলাম। এমনকি ফ্লেভারটা বলেন খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। তো আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে একটা করে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা করেন নাই তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা করে লাইক দিয়ে যাবেন। আর যারা করেছেন এমনকি যারা কমেন্ট করেন, ভিডিও রেগুলার দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা পাশে না থাকলে হয়তো এত দূর আসতে পারতাম না। তো দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা অলরেডি ডান।
কতটা আকর্ষণীয় হয়েছে মাশাআল্লাহ। যখন আপনারা ঘরে ট্রাই করবেন আপনাদেরটা কেমন হয়েছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি পারফেক্ট মেজারমেন্ট যদি জানা থাকে, আপনি যাই রান্না করেন না অবশ্যই সেটা সুস্বাদু হবে ইনশাআল্লাহ। তো দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমি যখন এটা খেয়েছি অসাধারণ মজা হয়েছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you.